চৈতন্যদেবের শিষ্য এসে বলি বন্ধের আবেদন করেছিলেন, তার সম্মান রক্ষার্থে শুরু হয়েছিল হরিনাম। দুহাতে অভয়ারূপে পূজিত হয় ভান্ডারহাটি চৌধুরী বাড়ির দুর্গা। হুগলির ধনিয়াখালী ব্লকের ভান্ডারহাটির আনুমানিক সাড়ে সাতশো বছর আগে অভয়ারূপে পূজিত হয়ে আসছে দেবী দুর্গা। একচালা কাঠামোয় লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী থাকলেও দেবীর পায়ের তলায় থাকে না অসুর, মহিষ ও সিংহ। মা এখানে দ্বিভুজা, সিংহাসনের উপর বসে বিরাজমান। যুগ যুগ ধরে একচালা কাঠামোয় পুজো হয়ে আসছে দেবীর। বাড়িতে মূর্তি করে পুজো করা হয়। ডাকের সাজে সাজানো হয় প্রতিমাকে। বাজে না কোনো মাইক, তবে ঢাক বাজে। নিষ্ঠাভাবে পুজো করা হয় মাকে। কথিত আছে, রামচন্দ্র চৌধুরী ছিলেন উত্তরপ্রদেশের কনৌজের বাসিন্দা। বারোশো উনিশ শতাব্দে তিনি ধনিয়াখালীর ভান্ডারহাটিতে এসে বসবাস শুরু করেন। রামচন্দ্র ছিলেন জমিদার, তবে কিসের জমিদার ছিলেন তা চৌধুরী পরিবারের কারোরই জানা নেই। এই গ্রামে এসে রামচন্দ্র তিনি প্রথম এই পুজোর সূচনা করেছিলেন। আগে খড়ের চালের ছাউনি ছিল, পুজো হতো দেবীর। পরবর্তীকালে তারই তা সংস্কার করে বিশাল পাকা মন্দির নির্মাণ করেছেন এই বংশেরই সদস্য অতুল চৌধুরী। রামচন্দ্র আরও একটি পুজো শুরু করেছিলেন, সেটি হচ্ছে রাধা গোবিন্দের পুজো। দুর্গা মন্দিরের পাশেই রয়েছে রাধা গোবিন্দের মন্দির, তা নিত্য পুজো করা হয়। মহালয়ার দিন থেকে রাধা গোবিন্দের ঘরে বসে চণ্ডীপাঠ। দুর্গাপুজোর সময় প্রথম থেকেই রাধা গোবিন্দের রাধা গোবিন্দের পুজো পান, তারপর শুরু হয় দুর্গার পুজো। বলির সময় রাধা গোবিন্দকে শয়নে দেওয়ার পর তারপর বলি হয়। তেইশ রকম নৈবেদ্য দেওয়া হয় মাকে। সপ্তমী, অষ্টমী, নবমী দিনে তিন দিন বলি হয়। সপ্তমীর দিনে আখ, ছাঁচি কুমড়ো ও বাতাবি লেবু বলি করা হয়। অষ্টমী ও নবমীর দিনে হয় পশু বলি। মাকে দু রকমের ভোগ নিবেদন করা হয়, অন্ন ও খিচুড়ি। তবে পুরুষ মাকে সমস্ত জোগাড় করে থাকেন, এখানে মহিলারা কোনো জোগাড় করে থাকেন না। জানা যায় যে শ্রী চৈতন্য মহাপ্রভু শিষ্য পাঠিয়ে বলিবন্ধের আবেদন করেছিলেন, কিন্তু তৎকালীন চৌধুরী বংশের প্রবীণ সদস্য তা পুরো পুরোপুরি না মানলেও তার স্বর্ণ তার সম্মান রক্ষার্থে সেই থেকেই বলিদানের সময় হয় হরিনাম।
করা হয় কত বছরে পুজো হয়ে আসছে এখানে মায়ের কি সিংহ।
এখানে অভয়া মায়ের পুজো হয়। গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক সবই আছে। আমাদের চণ্ডী বসে সাত দিন আগে।
তারপর সাত দিন বাদে আমাদের সপ্তমী এখানে আরম্ভ হয়, লক্ষ্মী পাতা হয়। সব বংশের যত বাড়ি আছে সব বাড়ি থেকে লক্ষ্মী আসে, মহিলারা নিয়ে আসে, মহিলা বাড়ির মহিলারা নিয়ে এসে এখানে বসান। আবার দশমীর দিন সকালবেলা সব নিয়ে চলে যান, যে যার লক্ষ্মী নিয়ে চলে যান, মাথায় করে নিয়ে যায়।
আর এখানে এখানে তো আগে তো রাধা গোবিন্দর পুজো হয় নাকি?
আগে প্রথমে রাধা গোবিন্দ সব কিছু হবে, তারপর এখানে পুজো আরম্ভ হয়ে যাবে।
হুম।
সকালবেলা আসে আগে গোবিন্দ ভোগ খেয়ে শুয়ে পড়বেন, তারপর এখানে পুজো আরম্ভ হবে, বলি হবে, সব কিছু হবে।
এখানে আচ্ছা, আগে কীরকম ছিল এই এই মণ্ডপ কেমন ছিল?
মণ্ডপ আগে খড়ের চাল ছিল, এখন অতুলবাবুর পুত্রগণ এইগুলো এটা করে দিয়েছেন।
হুম।
তিনি কি এই বংশেরই?
তিনি এই বংশেরই।
আর এখানে তো মায়ের দেখছি দু হাত, কেন ওই কারণটা কি?
দুয়ার। ওটা অভয়ার মূর্তি।
আর এখানে তো অসুর টসুর কিছু নেই দেখছি।
না, অসুর ফসুর নেই, আমার সিংহাসনের উপর বসে আছেন।
হুম। আর মানে পুজোর চারটে দিন কি কি নিয়ম নিষ্ঠা রয়েছে? কত রকমের ভোগ নিবেদন করা হয়?
দু রকমের ভোগ নিবেদন করা হয়, অন্নভোগ, সাদা ভোগ আর কি অন্নভোগ, আর তার খিচুড়ি ভোগ।
আর নৈবেদ্য?
নৈবেদ্য তেইশ রকমের নৈবেদ্য হয়, তেইশটা নৈবেদ্য হয়। আর চাল ফলমূল দিয়ে, মিষ্টি দিয়ে।
আর আর এখানে এই মায়ের তো কোনো কাজ মহিলারা করেন না নাকি?
না, এই মহিলার কোনো কাজ করবেন না এখানে মন্দিরে, ওনারা খালি ভোগ রান্না করবেন। যাদের দীক্ষা হয়ে গেছে, গুরু দীক্ষা আছে, তারা।
টোটাল কাজটাই কি পুরুষরা করে?
হ্যাঁ, পুরোহিত মশাই তো দুজন পুরোহিত মশাই আসেন বাইরে থেকে, এখন বোধহয় মেদিনীপুর থেকে না?
আর এই
এই এই
অষ্টমী নবমী অষ্টমী নবমীর দিন কি মানে আপনাদের কি বলি প্রথা রয়েছে এখানে?
হ্যাঁ, সপ্তমী, অষ্টমী, নবমী।
কি বলি হয়?
সপ্তমীর দিন ছাঁচি কুমড়ো, ছাগ আর ছাগ বলি হয় না, ছাঁচি কুমড়ো, আখ আর লেবু, বাতাবি লেবু। আর অষ্টমীর দিন হচ্ছে ছাগ, ছাঁচি কুমড়ো আর আখ। নবমীর দিন হচ্ছে পাঁচ রকম বলি হয়, ছাগ, ছাগ, ছাঁচি কুমড়ো, আখ, কলা, লেবু।
আচ্ছা।